সুপার ক্লাসিকো শুধু নামেই সুপার ক্লাসিকো, আর্জেন্টিনা ব্রাজিল ম্যাচে নেই ঠিক আগের উত্তাপ। বুয়েনোস এইরেসের স্তাদিও মনুমেন্তালে যা হলো, এরপর থেকে Football বিশ্বের এই লড়াইটাকে আর ধ্রুপদী বলার সুযোগ নেই, অন্তত যতদিন আবারও স্বরূপে না ফেরে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। 14-র 7 আপ 2025-এ এসে এক হালি, প্রতিপক্ষকে বাগযুদ্ধে হারাতে এসব হয়তো কেবলই সমর্থকদের কথার কথা। অনেকে আবার টিপ্পনি কেটে বলবেন উন্নতিই তো হয়েছে, কিন্তু ভালো করে লক্ষ্য করুন, বেলো হরিজন্তে কক্ষচ্যুত হওয়া সেলেসাও এখনও ফিরতে পারেনি পূর্বসূরিদের পথে। আর তাই এমন একটা জয়েও স্বস্তি খুঁজছে না আর্জেন্টিনা।
Jugamos como un equipo y por eso
এটা দলগত জয়। আমরা একটা দল হয়ে খেলেছি, এজন্যই ব্রাজিলকে এভাবে হারাতে পেরেছি এবং এটাই একমাত্র পথ।
minimizamos a Brasil. La única manera de poder ganarle a estos equipos, a estos jugadores.
তবে আমি বলবো না এটা আমাদের সেরা জয়। আমি মনে করি এর চাইতে আমরা ভালো খেলি। গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিটা ম্যাচে আমরা কি করতে চাই সেটা বোঝা এবং তার সঠিক বাস্তবায়ন।
No sé decirte si es la mejor victoria.
983 মিলিয়ন ইউরো মার্কেট ভ্যালুর ব্রাজিলের কাছে খুব একটা পাত্তা পাওয়ার কথা নয় 702 মিলিয়নের আর্জেন্টিনা। ভিনি, রদ্রিগো, রাফিনিয়ারা ইউরোপের বাজারে হটকেক, সেই তুলনায় আলভারেজ, এনজো, ম্যাক এলিস্টাররা গড়পড়তা। তবে ক্লাবের সমীকরণ পুরো বদলে যায় জাতীয় দলের জার্সি গায়ে।
Tudo aquilo que nós planejamos, infelizmente, desde o primeiro minuto de jogo, não aconteceu.
সমস্ত দায় আমার। আমাদের যেসব পরিকল্পনা ছিল, দুর্ভাগ্যবশত ম্যাচের প্রথম minute থেকে আমরা সেটা বাস্তবায়ন করতে পারিনি।
A seleção argentina foi superior em todos os sentidos.
Argentina দল দুর্দান্ত, প্রত্যেক বিভাগে তারা আমাদের চেয়ে সেরা perform করেছে।
E peço aqui até desculpas ao torcedor brasileiro, em que a expectativa era muito diferente daquilo que nós vimos.
Brazil ভক্তদের কাছে আমি ক্ষমা চাই, তাদের প্রত্যাশা পূরণ করতে পারিনি বলে।
একপেশে লড়াইয়ে মন ভরেনি লিওনেল স্ক্যালোনির। সুপার ক্লাসিকো, হাই ভোল্টেজ কিংবা মহারণের তকমা পাওয়া ম্যাচ এমন সাদামাটা হলে মন ভরারও কথা না। তবে এটা ঠিক যে Football সংস্কৃতি ধারণ করে ব্রাজিল, তাতে তারা যে খুব দ্রুতই স্বরূপে ধরা দেবে সে প্রত্যাশা রাখাই যায়।
¿Sabe cuánto va a durar? Ojalá dure un montón, pero en algún momento se va a torcer y mientras tanto disfrutemos de este momento y que la gente pueda venir a la cancha y pueda disfrutar de cómo juegan estos chicos, y que dure lo más que se pueda.
Brazil সবসময় দুর্দান্ত একটা দল। তারা এখন খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু আমি বিশ্বাস করি তারা দ্রুতই ঘুরে দাঁড়াবে। আর্জেন্টিনার যেমন একটা ইতিহাস আছে, ঠিক তেমনই ব্রাজিলেরও। তাদের 5টা বিশ্বকাপ আছে। Brazil Football কতটা সমৃদ্ধ এটা তারই প্রমাণ।
Nosotros lo vamos a intentar, que es lo más importante.
Latin অঞ্চলে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে সবার আগে 2026 বিশ্বকাপের টিকিট পেয়েছে আর্জেন্টিনা। দেরিতে হলেও ইউএসএ, কানাডা, মেক্সিকোর বিমান ধরবে ব্রাজিল, এটা বাজি ধরে বলা যায়। কে জানে, শতবর্ষী বিশ্বকাপের জন্যই হয়তো সেরাটা জমিয়ে রেখেছে পাঁচবারের চ্যাম্পিয়নরা। SM Iqbal, সময় সংবাদ।